Good morning all friends, hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ডিমের ঝোল রান্না করেছি, আলু দিয়ে ডিমের ঝোল, পাতলা ঝোল রান্না করেছি। আর রান্না করেছি করলা দিয়ে আর মাছ দিয়ে, আলু দিয়ে, একটু সজনা ডাঁটা দিয়ে একটু মাখা মাখা তরকারি। গরমের দিনে এই উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের এই মাখা মাখা তরকারিটা অসাধারণ লাগে। আপনারা কারা কারা এরকম উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের এইভাবে পাতলা ঝোল বলতে পারেন বা মাখা মাখা তরকারি কারা বানিয়ে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর পটল ভাজা, আর কিছুই রান্না করিনি আজকে, এইগুলোই রান্না করেছি। তো গাইস, আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে, রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।